ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ অত্যাধুনিক শিক্ষা পদ্ধতি নিয়ে পরিচালিত তাহফিজুল কোরআন আরাবিয়া ইন্টারন্যাশনাল ইংলিশ ভার্সন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তাহফিজুল কোরআন আরাবিয়া ইন্টারন্যাশনাল ইংলিশ ভার্সন মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে সীমিত আসনে সকল বিভাগে ভর্তি চলছে। ঠিকানা তাহফিজুল কোরআন আরাবিয়া ইন্টারন্যাশনাল ইংলিশ ভার্সন মাদ্রাসা, সাবান ফ্যাক্টরি রোড, শাহানা ক্লিনিকের বিপরীত পার্শ্বে, শাহানা ক্লিনিকের বিপরীত পার্শ্বে, সুভেদ্যা পূর্বপাড়া, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা 1310। আমাদের বিভাগসমূহ: জেনারেল বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী, নুরানি বিভাগ, তালিমুল কুরআন বোর্ডের অন্তর্ভুক্ত, নাজেরা বিভাগ, কুরআন মাজিদ, হিফজুল কুরআন বিভাগ, কুরআন মুখস্থকরণ, মোবাইলে আসক্ত শিক্ষার্থীদের জন্য কাউন্সিলিং থেরাপি বিভাগ, বয়স্ক কুরআন শিক্ষা বিভাগ, কম্পিউটার বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, প্রতিযোগিতা বিভাগ। আপনার সন্তানকে উন্নত শিক্ষা প্রদানে আমাদের আছে অনন্য সব বৈশিষ্ট্য। আমাদের বৈশিষ্ট্যসমূহ: নুরানি তালিমুল কোরআন বোর্ডের অন্তর্ভুক্ত, নুরানি তানিমুল কোরআন বোর্ডের অন্তর্ভুক্ত ইংলিশ মিডিয়াম শিক্ষার ব্যবস্থা। মাদ্রাসাটি 24 ঘন্টা গেট লক ও সিসি ক্যামেরা দ্বারা পরিবেষ্টিত। প্রত্যেক বিভাগে বাংলা, ইংরেজি ও গণিত বাধ্যতামূলক। প্রতিদিন স্পোকেন ক্লাস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাস। মাদ্রাসায় শিক্ষার পাশাপাশি তরবিয়ত ও সুন্নতের উপর গুরুত্ব প্রদান করা হয় এবং সাপ্তাহিক সেমিনারের সুব্যবস্থা রয়েছে। সময় উপযোগী আধুনিক মানের একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। পঞ্চম শ্রেণীর মধ্যে বাংলা, গণিত, ইংরেজি সহ হাফিজে কোরআন করার সর্বাত্মক প্রচেষ্টা।
অ্যাকচুয়ালি আমি এতটুকুই বলতে চাই যে যখন আপনারা নিজের সন্তানকে দেখবেন যে তারা ইচ অ্যান্ড এভরি প্ল্যাটফর্মে ভালো একটা ওয়ার্ক করতেছে, সেটা হোক বা বিজনেস সেক্টর, সেটা হোক ট্রেডিংয়ে। ধরেন আপনি সৌদিতে হজ করতে যাচ্ছেন, আপনার ছেলে হাফিজ, অনেক বড় মুফতি, মনে কিছু নিয়েন না, বাট সে যদি একটা ইংলিশের একটা লাইনই না বলতে পারে, এখন কাস্টম অফিসার আপনাকে জিজ্ঞেস করলো, "What is in your bag?"
এখন এটা যদি অ্যান্সার না দেওয়ার ক্যাপাবিলিটি থাকে, তখন কি আপনাকে একটা ক্রিটিসাইজ করা হবে না? বা কাস্টমসে অনেক রকমের ডিউটিস ফিস থাকে, এত বড় একটা আলিম যদি সামান্য একটা ডিউটি ফি এর ব্যাপারে না জানে, তো এটা একটা খারাপ ব্যাপার না?
সেটাই।
বাকিটা সব মানে সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, আপনি নিজের সন্তানকে কতটুক ক্রাইটেরিয়াতে বেস রাখতে চান বা কতটুক ভাস্টলি ক্রিয়েট করতে চান, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। কিন্তু এই প্রতিষ্ঠান আপনাদের যেভাবে দ্বীনি শিক্ষা নিতে হেল্প করবে, সেভাবে আপনাকে দুনিয়াবির সাথে লড়াই করার, যাতে না ঠকেন আপনি, বা দেখা যাচ্ছে যে কেউ ঠকতেছে, ওকে বাঁচানোর একটা জ্ঞান দিতে পারে।